নতুন পায়রা ডিম দিয়েছে গাইস, ডিমটা অনেকটাই ছোট। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে সকালবেলা এসেই ময়ূরপঙ্খী পায়রাদের খাবার দিয়ে দিয়েছি। আর এখানে নর পায়রাটা আছে, আর এখানে ওই যেগুলো অসুস্থ ছিল সেই পায়রাগুলো আছে, অনেকটাই সুস্থ হয়ে যাচ্ছে। এই যে খাবার খাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন দুটো পায়রাই অনেকটাই সুস্থ আছে এখন। ফেদার কেটে দিয়েছি, আগের দিন একটা ভিডিওতে দেখেছিলাম। এই দুটোকে একসাথে রেখেছি আর এটাকে আলাদা করে রেখেছি। এখানে ও একা আছে। বাইরের কিছু আপডেট দেখাচ্ছি, কোনো পায়রা ডিম দিয়েছে কিনা। পায়রাগুলো এদিক ওদিক গেছে, দেখা যাক এই ফাঁকে কোনো পায়রা ডিম দিচ্ছে না। দেখতে পাচ্ছি নতুন একটা পায়রা খোপের মধ্যে বসে আছে, এটা কি ডিম দিয়েছে কি, দেখা যাক। আর এখানে তো আগের দিন বাচ্চা ফুটেছে, একটা পায়রার বাচ্চা ফুটেছে গাইজ। এই যে গাইজ ডিম দিয়েছে গাইজ, এই পায়রাটা ডিম দিয়েছে, আজকেই ডিম দিয়েছে মনে হচ্ছে। ডিমটা অনেকটাই ছোট। আর এদিকের বাচ্চাগুলো ঠিকঠাক আছে, আর উপরের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, চিলার বাচ্চা হবে, একদম লাল হবে। আর এদিকে এর নিচে একটা বাচ্চা আছে, আগের দিন দেখেছিলাম ভিডিওতে, বাচ্চাটা অনেক ছোট। আর এখানে ডিমে বসে আছে। আর এদিকে সুন্দরীও ডিমে বসে আছে। আর এখানে ময়ূরীও ডিমে বসে আছে। দেখা যাক এদের ডিমগুলো কবে ফোটে। কিছুদিনের মধ্যে এদের ডিম বা এদের ডিম ফুটবে, দু থেকে তিন দিনের মধ্যে। এরা আগে ডিম দিয়েছে, তারপরে ওর ডিমটা ফুটতে পারে। এই দুটো দেখা যাক কার ডিমটা আগে ফোটে। আর এদিকে কিছু পায়রা আছে, আর বাকি পায়রাগুলো সব উপরে দুটো পাখি দেখা যাচ্ছে। আমি অনেকদিন পর দেখলাম পাখিগুলো, চলে গেছে পাখিগুলো। এই পায়রাটা ডিম দিয়েছে, এটা নর পায়রা আর ওটা মাদি পায়রা। মাদি পায়রাটা অনেকটা ছোট।
মাদি পায়রাটা এখন খোপে যাবে। এই পায়রাটা কি করছে দেখি। এই পায়রাটা ডিমে বসে আছে। আর এদিকে এখনো পর্যন্ত কোনো পায়রা বাসা তৈরি করেনি। আর ওই খাবার খেতে এসছে। গাইস, পায়রাটা ভিতরে চলে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।